আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম ইয়া বাতিনু। ইয়া বাতিনু আপনি পড়লে কি হয়? শত্রুর পরিচয় জানতে পারবেন। আপনাকে হয়তো ঘুমের ঘোরে হোক বা স্বাভাবিকভাবে হোক শত্রুর পরিচয় জানতে পারবেন। আর কি হয়? মানুষের গোপন রহস্য উন্মোচিত হয়। শত্রু পরিচয় জানতে আপনি ইসিম মুবারকটি আকাশের দিকে তাকিয়ে পড়ুন। ইয়া বাতিনু, ইয়া বাতিনু শব্দের অর্থই হলো হে অপ্রকাশ্য, অপ্রকাশ্য বিষয় প্রকাশ্য করে দেন আপনার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমনই একটি নাম হলো ইয়া বাতিনু, ইয়া বাতিনু। আসুন আমলটা আমরা একটু একটু করে জেনে নিই। যাদের বিশ্বাস, ভক্তি, ভালোবাসা আছে তারা কেবলমাত্র এই আমলটি করবেন। যাদের বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নেই, আমলটি করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি প্রতিদিন একটা নির্দিষ্ট সময় করে নেন, প্রতিদিন আপনি 1030 বার, 1030 বার যদি আপনি ইয়া বাতিনু পাঠ করেন একটা জায়গায় বসে, তাহলে আপনি অনেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ক্ষুদ্রতি গোপন রহস্য জানতে পারবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জীবনের অনেক গূঢ়তত্ত্ব প্রকাশিত করে দিবেন তার কাছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে প্রতিদিন ইয়া বাতিনু পাঠ করলে এই বিষয়গুলো হতে পারে 1030 বার। সম্মানিত দর্শক শ্রোতা, খুব পাওয়ারফুল একটি আমল। এছাড়াও এই আমলের আরেকটি আমল দেখুন, সকালে যখন পূর্ব আকাশে সূর্য লাল হয়ে উঠে যায়, যখন সূর্য লাল হয়ে উঠতে শুরু করে, ঠিক ওই সময় সূর্যের দিকে মুখ করে আপনি যদি শাহাদাত আঙ্গুলি দিয়ে ইশারা করেন, আপনি সকালের পূর্ব আকাশে যখন সূর্য লাল হয়ে ওঠে, ওই সময় সূর্যের দিকে মুখ করে শাহাদাত আঙ্গুলি দিয়ে ইশারা করে ইয়া বাতিনু, ইয়া বাতিনু পাঠ করবেন, বেশ কয়েকবার পাঠ করবেন আর দোয়া করতে থাকবেন, হে আল্লাহ, আমার শত্রুদের মুখোশ খুলে দিন এবং আমাকে তাদের পরিচয় দিন। ইনশাআল্লাহ স্বপ্নে হোক বা বাস্তবে হোক তাদের পরিচয় খুব দ্রুতই পেয়ে যাবেন। এভাবে দু একদিন আমল করে দেখুন বা তার চেয়ে বেশি সময় লাগলে আমল করে দেখুন, ইনশাআল্লাহ হয়ে যাবে। পূব আকাশের দিকে তাকিয়ে, সূর্যের দিকে তাকিয়ে আঙ্গুল ইশারা করে ইয়া বাতিনু, ইয়া বাতিনু, ইয়া বাতিনু পড়বেন আর দোয়া করবেন, আল্লাহ আমার শত্রুদের মুখোশ উন্মোচন করে দিন, তাদের পরিচয় দিন। স্বপ্নে হোক বাস্তবে হোক আপনি পরিচয় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ইয়া বাতিনু নামের কি পাওয়ার, কি ফজিলত নিশ্চয় বুঝতে পারছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে তো বলে দিচ্ছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নাম সমূহে তাকে ডাকো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। অন্য মুমিন মুসলমানকে জানাতে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।